গুড মর্নিং বন্ধুরা, সকালে রান্না প্রায় হয়ে যাচ্ছে। সকাল বলতে কি, দুপুরে রান্না হয়ে যাচ্ছে আমার। আর অনুভবের পরীক্ষা আজকে 1:30 থেকে, একটা থেকে 1:30 পর্যন্ত তোমার আঁকা পরীক্ষা আছে আজকে। তো রান্না করছি কি বলো তো, ডাল, পুঁই শাক দিয়ে, কুমড়ো দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে চচ্চড়ি করছি, আর একটা আলু ভাতে দিচ্ছি। এই পর্যন্ত হয়ে আছে, আর ডিম আছে। তো দেখি বেলায় আবার কি হয়। চচ্চড়ি হচ্ছে বন্ধুরা, পুঁই শাক দিয়ে, কুমড়ো দিয়ে, আলু দিয়ে, আর এই দেখো ডাল এদিকে সেদ্ধ হচ্ছে। অনুভব আজকে খেয়ে যাবে একটার পরে, তো ওই জন্য আর একটু তাড়াতাড়ি করতে হচ্ছে। অনুভব যাবে এক্সাম দিতে, রেডি হয়ে গেছে। তোমাদের দাদা গেছিল লাইটের বিল জমা দিতে, একবারে বাজার করে এনে দিল। অনুভবের হ্যাঁ কি এক্সাম বলো? আঁকা পরীক্ষা। কি সুন্দর গো কচুমুখিগুলো, গললে হয়েছে, একটু গলতে অসুবিধা হচ্ছে বন্ধুরা, সত্যি কথা বলতে।
বাবু আজকে কি পরীক্ষা বাবু?
আঁকা পরীক্ষা
হ্যাঁ হ্যাঁ, আঁকা পরীক্ষা। এটা আজকে মাছ খুব সস্তা। বাটা মাছ, এই মাছ, রুই মাছ, চারাপোনা, এগুলো সব। আরও বড় বাটি নিলে না কেন?
ধরে যাবে পরে ছড়িয়ে কোনো বাবু দিয়েছে তো আমি বসে পড়লাম বলে।
ধরবে না।
হ্যাঁ বাবা অনেক মাছ তো গো,
হুম,
কত করে নিয়েছে?
বাটা মাছ নিল 140 টাকা করে, আর ওইগুলো 100 টাকা করে।
বড় বড় বাটা দেখো বন্ধুরা,
হুম,
দেখাচ্ছি মাছ বড় বড় আছে।
বাবু দেখছে দেখো।
বাবু দেখছে, বাবু পছন্দ না এসব মাছ বন্ধুরা, জানো
বাবু তুমি খাবে না মাছ? হ্যাঁ, কেন?
তো সস্তাই আছে।
হুম, বাটা মাছ, কচু।
অভিজিৎ বাটাটা খাবে না, তেলাপিয়া গুলো খাবে কোনে, বাটাটা অতটা ভালোবাসে না।
বাবু মাছ খাবে না বাবু? তুমি মাছ খাবে না বাবু?
আর অনুভব দেখেছো গলা টানছে।
তুমি মাছ খাবে? এই পাখার মধ্যে হাত কেন? ওরে বাবারে। হ্যাঁ,
নাও নাও যাও, তোমাদের লেট হয়ে যাচ্ছে, 40 হয়ে গেছে। একটা থেকে বন্ধুরা এক্সাম, আধা ঘন্টা, দুটো আঁকা দেবে,
চলো। হুম।
দেখে নেবে ম্যামরা কোনটা আঁকতে বলছে কোনটা রং করতে বলছে, ঠিক আছে?
তাড়াহুড়ো করবে না, ঝপঝপ করে করতে যাবে না, তাহলে আর বাইরে বেরিয়ে গেলে কিন্তু নাম্বার ইয়ে হবে, কমে যাবে। 10-এ পরীক্ষা বন্ধুরা, দুটো আঁকা, 10-এ পরীক্ষা।
হুম, ঠিক আছে, চলো বাবু।
ঠিক আছে, যাও, বেরিয়ে যাও। নাও, তুমি রেডি নাও। ওরা যাও, তাড়াতাড়ি যাও, শোনাই ভালো করে দেবে এক্সাম।
ঠাকুর ঠাকুর নম করো, ঠাকুর নম করো।
হ্যাঁ, বলো ভালো করে পরীক্ষা দিও।
চলো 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 চলো, হেলিকপ্টার চলছে,
আস্তে যাও, আস্তে যাও না, ধরে যাও, সাবধান।
হেলিকপ্টার।
হ্যাঁ, হেলিকপ্টার যাচ্ছে, অভিজিৎ দেখছে বন্ধুরা দাঁড়িয়ে
দেখাও, দেখছি।
যাচ্ছে, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল ওই দিকটায়। চলে গেছে মনে হয়। হ্যাঁ, ওই দেখো দেখছে বন্ধুরা, ওই দেখো চলে গেছে, যদিও দেখা যাচ্ছে না। মাছ ভাজা হচ্ছে বন্ধুরা, একইয়ে হয়েছে, কড়াতে হচ্ছে, এখনো দুবার হবে। খাওয়া দাওয়া চলছে, লাস্ট খাওয়া দাওয়া তোমাদের দাদার। আর অনুভববাবু লিখে এসে দোলনায় বসেছে, ডাল ফেলে দিয়েছে। এই যে তোমাদের দাদা খেতে বসেছে।
ব্যাগের থেকে এগুলো নামাও,
মাছের ঝাল, ডাল, পুঁইশাক আলু চচ্চড়ি।
ব্যাগের থেকে এগুলো নামাও, ব্যাগের থেকে এগুলো নামাও।
অনুভবকে লিখিয়ে টিকে বাবা চোখ বন্ধ হয়ে যাচ্ছে বন্ধুরা। আজকে 3:30-র সময় ম্যাম এসেছে অনুভবের, আর শোয়া হয়নি, অনুভবেরও শোয়া হয়নি, আমারও শোয়া হয়নি। এসেছে কি পড়তে বসে চলে গেছে অনুভব। কালকে হিন্দি পরীক্ষা বন্ধুরা, লিখছে, ভালোই লিখছে, দেখা যাক কিরকম করে। চালও এনেছে তোমাদের দাদা, এই দেখো চানাচুরের প্যাকেট, চাল, লুজ চালে, কদিন আগে লুজ চাল এনেছিল বাবা, এই ভার একা একা তুলতে পারবো না বন্ধুরা, এক হাতে মোবাইল তো, লুজ চাল আর কি। এটা কি সাদা তেল, এই সব বাজার এসেছে, এই দেখো। শোয়ার না, দাদা এরম করে খেলে জানিস, তুই দাদাকে বিরক্তি করছিস কেন? ভালো মন্দ খাওয়া হলে বন্ধুরা তখন এরম করে খেলবে, যদি খারাপ খাওয়া হতো এতক্ষণ চুল ধরে টানতো, নাই মাথা ধরে টানতো, তোমাদের দেখাতাম। ভালো মন্দ খাওয়া হলে খুশ মেজাজে থাকে একদম। রে থেমে গেছে এবার। এবার ছেড়ে দে, ছেড়ে দে, ওর পায়ে লাগছে। সরে আয় অনুভব, তুই লিখতে বস। ওহো, এই সরে যা, সরে যা, ওর পায়ের তলায় পড়ে যাবি। ও খেলছে, তুই ওর পেছনে লাগছিস কেন?